সৌদি আরব প্রথমবারের মতো বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতায় অংশ নিতে পারে। Saudi fashion model Rumi Al Qahtani নিজের ইনস্টাগ্রামে এই দাবি করার পর বিষয়টি অস্বীকার করা হয়, কিন্তু এক মাস পর প্রতিযোগিতার আয়োজক সংস্থার পক্ষ থেকে সেই অংশগ্রহণ নিশ্চিত করা হলো। ইতিহাসে এই প্রথম মিস ইউনিভার্সের মঞ্চে প্রতিনিধিত্ব করবেন কোনো সৌদি সুন্দরী।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
গত মার্চের শেষ দিকে Saudi model Rumi Al Qahtani social মিডিয়ায় দাবি করেন, আসন্ন মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নেয়ার সুযোগ পেয়েছেন তিনি। রিয়াদের বাসিন্দা সাতাশ বছর বয়সী রুমি ও ইনস্টাগ্রাম পোস্টের সঙ্গে নিজের কিছু ছবিও পোস্ট করেন। সেখানে দেখা গিয়েছে সবুজ রঙের পোশাক পরে সৌদি আরবের পতাকা ধরে রেখেছেন তিনি। এর এক সপ্তাহ পরেই মিস ইউনিভার্স কর্তৃপক্ষ একটি বিবৃতি জারি করে। তারা দাবি করেন আল কাহতানি পোস্টটি ভুয়া ও বিভ্রান্তিকর। তাদের দাবি, সৌদি আরবে মিস ইউনিভার্স প্রতিযোগিতার জন্য কোনো বাছাই প্রক্রিয়া চালানো হয়নি। সম্প্রতি মিস ইউনিভার্স অর্গানাইজেশনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সমন্বয়ক মারিয়াউসে উন্ডা এক বিবৃতিতে জানিয়েছেন, সৌদি আরব থেকে সম্ভাব্য প্রার্থীকে বেছে নিতে এখন কঠোর যাচাই বাছাই প্রক্রিয়া চালাচ্ছে সংস্থাটি। উন্ডা ধারণা, মিস ইউনিভার্সের আগামী সিজন শুরুর আগেই সৌদি আরবের প্রতিযোগী নির্ধারণ হয়ে যেতে পারে। আগামী সেপ্টেম্বরে মেক্সিকোতে এই প্রতিযোগিতা হওয়ার কথা রয়েছে। মিস ইউনিভার্সের মূল আসরে প্রতিযোগী পাঠানোর আগে সৌদি আরবের জাতীয় পর্যায়ে প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রতিনিধি বাছাই করা হবে। আল কাহতানি যদি মূল প্রতিযোগিতায় অংশ নিতে চান, তবে তাকে আগে জাতীয় পর্বের প্রতিযোগিতায় জয়ী হতে হবে। এদিকে এই ব্যাপারে কাহতানির সঙ্গে যোগাযোগ করা হলে মিস ইউনিভার্সে তার অংশগ্রহণ বিষয়ে আয়োজকদের সঙ্গে ইতিমধ্যে আলোচনা চলছে বলেন তিনি। তবে বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান। প্রিন্স মোহাম্মদ বিন সলমনের হাত ধরে একটু একটু করে রক্ষণশীলতার চাদর খুলছে সৌদি আরব। ধর্মীয় কারণেই মিস ইউনিভার্সের মঞ্চে গত বাহাত্তর বছর কোনো প্রতিনিধি পাঠায়নি সৌদি। এবার বিশ্ব সৌন্দর্যের মঞ্চে অংশ নেওয়াটাকে অনেকে সে রক্ষণশীলতা থেকে বেরিয়ে আসার ধারাবাহিকতারই অংশ বলেই মনে করছেন। Mario Sen, Showbiz Tonight.